হ্যালো ফ্রেন্ডস, আমি সুমন্ত আর আপনারা দেখছেন Sumanta Vlogs. তো কিছুদিন আগে আমার বাড়িতে এই যে শেডের কাজটি সম্পূর্ণ করা হয়েছে সেটিকেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। I hope আপনাদের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। আপনারাও যদি আপনাদের বাড়িতে শেডের কাজ করাতে ইচ্ছুক হন তো আমি যেভাবে ভিডিওতে বলছি এভাবে যদি আপনারা করান কাজটি তো খুবই ভালোভাবে কাজটি সম্পূর্ণ হবে। এই যে দেখছেন আমাদের বাড়িতে সব লেবাররা চলে এসছে তাদের ইনস্ট্রুমেন্টস নিয়ে এবং কাজটি শুরু হবে।
কারেন্ট কিরকম লাগবে বলো?
প্রথমেই
কত হাই পাওয়ার?
রডগুলিকে ভালোভাবে মুছে নিল।
তাহলে এখানটা মিটার এই দিক থেকে নাও।
তারপরে এই যে দেখছেন টিনগুলো, এইগুলো সবই টাটার এবং এই যে রডগুলো সেগুলোও টাটার। আপনারা যদি টাটার ইউজ করেন, এরা বলছে কি মোটামুটি কিছু না হলেও 40 বছর পর্যন্ত গ্যারেন্টি কিছু হবে না। মানে আপনার শেড যেভাবে আপনি তৈরি করবেন সেভাবেই আপনার শেডটি থাকবে।
Tata steel, Tata steel.
এই যে ভেতর দিকটি সাদা এবং বাইরে যে অংশটি সেটি হচ্ছে ব্লু।
হুম।
এই যে রং বার করছে মিস্ত্রি এবং এটিকে ভালোভাবে প্রথমে ঘুটে নেবে। এটা হচ্ছে আপনার এই যে প্রাইমার, এরা বলছে কি প্রাইমার। তো প্রাইমারটা দিলে কি হবে যে প্রাইমারটা দিলে আপনার রডগুলি খারাপ হবে না এবং আরও মরচে ধরবে না, কোনো রকমের সমস্যা হবে না যদি বৃষ্টি হয় তাহলে। বৃষ্টি হলে এবং বৃষ্টির জল লাগলে অনেক সময় কি হয়, লোহাতে জং ধরে যায়। এই যে দেখছেন কত সুন্দরভাবে একদম রং করে দিয়েছে। এবার যে কাটাকুটির কাজগুলো শুরু হচ্ছে, রডগুলো প্রথমে মাপঝোপ করে এবং তারপরে এই যে কেটে নিল এবং এই যে মাঝে একটা মই মতো বানিয়েছে, এটা হচ্ছে মেন পিলার। মেন পিলারটাকে ওই যে মাঝামাঝি অংশতে দেবে এবং সাইডে যে পিলারগুলো হবে সেগুলো ওই যেখানে সিঙ্গেল রড দেওয়া আছে। এবার এই যে দেখছেন আপনি স্ট্রাকচারটা দাঁড়িয়ে পুরো একদম রেডি হয়ে গেছে এবং মাঝে ওই যে আমি বললাম মই টাইপের, ওই মইয়ের যে মেন পিলারটা ওটা মাঝ দিয়ে দেবে, সেটিকে এখানে ঝালাইয়ের কাজ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বলছি বাবা, এটা জল খাচ্ছি।
ঝালাই করে একটার সাথে আরেকটা রড জোড়া মারছে, তাকি স্ট্রাকচারটা পুরো ভালোভাবে একদম সলিড হয়ে যায় এবং কোনো রকমের বড় ঝড় বা তুফানে শেডটার কোনো রকমের ক্ষয়ক্ষতি না হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে শেডের কাজটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। ব্লু অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন দিয়ে খুবই সুন্দর লাগছে শেডটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।